শীতের রাতে সবজি দিয়ে ভাত ভাজা দারুণ টেস্টি, দারুণ খেতে, আপনারা একবার বানিয়ে দেখবেন। গৃহিণীদের ছুটি বলে কিছু থাকতে নেই, ছুটি হতেই পারে না এদের। তাই তো শীত গ্রীষ্ম বর্ষা গৃহিণীরাই ভরসা। হ্যাঁ, হ্যালো গাইস, গুড মর্নিং, কেমন আছো সকলে? নিশ্চয়ই খুব ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। হ্যাঁ, দেখতেই পাচ্ছ সকালবেলা সব বিছানাপত্র নিয়ে বসে পড়েছি। আর কি বলবো বলুন, বিছানাপত্র চাদরগুলোকে চেঞ্জ করতে হবে, এটা একটা বড় কাজ। আর শীতেতে যা হচ্ছে বলার নয়। তো অনেক দিন তো হলো চাদরটা রাখা হয়েছে, না চাদরটাকে চেঞ্জ করে দিই। আর বিশেষ করে এখন তো বাবু বাড়িতে আছে, বিছানাটা বিছানাপত্রটা বেশি মানে ইউজ হচ্ছে, অগোছালো তখন ও থাকতো না, বেশিরভাগ সময়টা ফাঁকা, ঘরের মধ্যে কেউ না থাকলে যা হয়, বাচ্চা কাচ্চা থাকলে ঘরের বিছানার চাদরে কী অবস্থা হয় সে প্রতিটা গৃহিণীই জানেন যে বাড়ির কী অবস্থা হয়, বিছানাপত্র থেকে শুরু করে সব কিছুরই। তো সেরকম আমারই অবস্থা। তো এখন তো খুব ঠান্ডা পড়েছে, তার জন্য কটনের চাদরটা চেঞ্জ করে আমি উলের চাদরটা পেতে দিচ্ছি, কারণ উলের চাদরটা থাকলে অনেকটা ঠান্ডাটা কম হয়। হ্যাঁ, হয়তো সবাই ভাবছেন যে উলের চাদর কি আর সবাই থাকে না, হয়তো থাকে না, সেটা ফ্যাক্ট নয়, কিন্তু ঠান্ডাটা বেশি তো, তাই মনে হলো যে উলের চাদরটা লাগিয়ে দিলে ঠান্ডাটা একটু কম লাগবে। তো সেই জন্যই আমি চেঞ্জ করতে চলে এসেছি এটা। আর চেঞ্জ করে নিয়ে জামা কাপড়গুলো যেহেতু বিছানাপত্রগুলো যেহেতু তুলে দিয়েছি, সেগুলো তো কাচতেও হবে। আর আজকে কিন্তু ঠান্ডাটাও মারাত্মক পড়েছে প্রচণ্ড, মানে সকালবেলা ঠান্ডা জলে একটু হাত দিয়েছি, হাত কনকন করছে। ঠান্ডাটা হয়তো এই কদিন তো থাকবে, কারণ এই ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারি ফার্স্ট উইক পর্যন্ত ঠান্ডাটা ভালো থাকে। তো এই সময় তো মানুষের, তবে কি বলুন তো, এই সময় ঠান্ডাটা থাকলে কি হয়, ঘোরা বেড়ানো খাওয়া দাওয়ার পক্ষে খুবই ভালো, কিন্তু যারা ডেলি লাইফে এইসবের কাজকর্মের মধ্যে থাকেন, শুধু আমরা নয় প্রত্যেকটা হাউস ওয়াইফের কথা বলছি, তাদের কিন্তু একটু কষ্ট হয়। সকালবেলা ঠান্ডা জলের মধ্যে ঘরদোর পরিষ্কার থেকে শুরু করে জামা কাপড় কাচা সবটাই তো তাদেরকে করতে হয়। সে হেল্পিং হ্যান্ড যাদের থাকে তারাও তো করে, হেল্পিং হ্যান্ড যারা তারা মেডগুলো মেডেদেরও তো করতে হয়। তো সেই রকমই করতে হচ্ছে যখন, কিছু করার নেই। ওই ঘরটা আমি পরিষ্কার করে চলে এসেছি। তো ওই ঘরটায় যখন উলের কিছু পাতা হয়েছে, তো এই ঘরটাতেই বা বাদ দেবো কেন, তো এই ঘরেরও একটু চেঞ্জ করে দিচ্ছি, কারণ এই ঘরটা আবার ঠান্ডা বেশি, অন্য ওই রুমের থেকে এই রুমের ঠান্ডাটা অনেকটা বেশি থাকে, জানি না কেন। হয়তো ওই ঘরটা হয়তো আমরা বলি তো ওই ঘরে ঠাকুর আছে, ওই জন্য ঘরটা ঠান্ডা রেখে দিয়েছে। তো হ্যাঁ, এখানে একটা ছোট মানে পাতলা ব্ল্যাঙ্কেট এর মধ্যে পেতে দিচ্ছি, কারণ অনেকটা ঠান্ডাটা গার্ড হবে।
দুটো ঘরের বিছানাপত্র চেঞ্জ হয়ে গেছে, আর বিছানাপত্র চেঞ্জ করে তবে আমি আজকে ঘরদোরটা পরিষ্কার করবো। তার কারণ হচ্ছে বিছানা থেকে প্রচণ্ড পরিমাণে ধুলো বেরিয়েছে। তো দেখতেই পাচ্ছ আমি ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। আর একটা জিনিস কি বলুন তো, আমাদের শীত গ্রীষ্ম বর্ষা আমাদের কোনো কিন্তু মানে থামাথামি নেই, আমরা ঠিক কাজ করেই চলেছি। কী আর করা যাবে বলুন, আমাদের তো আর এটাই ডিউটি। যারা বাইরে কাজ করছে তারা কিন্তু কাজ করছে, আর আমরা কিন্তু ঘরের মধ্যে এত কাজ করি তবু কিন্তু আমাদের নাম হয় না বলুন যে আমরা হাউস ওয়াইফরা কাজ করি। অনেক সময় শোনা যায় কী এমন কাজ, অ্যাকচুয়ালি এই কাজগুলো যদি কেউ করে তাদের জন্য কিন্তু আমাদের যারা মাস মাইনে দিয়ে যাদেরকে হেল্পিং হ্যান্ড রাখা হয় তাদেরকে আমরা দিতে পারছি, কিন্তু আমরা কিন্তু কিছুই পাই না। মাসের শেষে শুধুই আমাদের কাজ, আমাদের জন্য কেউ ভাবে না, তাই না? অনেক খারাপ কথা ভাবলো, অনেক দাদা ভাইরা ভাববে এসব কী বলছে দিদি ভাইরা, তা কিন্তু নয়, এটাই কিন্তু ফ্যাক্ট। আমাদের জন্য কিন্তু কিছুই নেই, মানে মাস শেষে আমরা কি, আমাদের হাতে কি আসে? জিরো। কিন্তু এই হাউস ওয়াইফরাই হচ্ছে শীত গ্রীষ্ম বর্ষা ছাতার মতো সঙ্গী, তাই না? আমরা না থাকলে এগুলো হবে কি? হবে না। আমরা না হলে এগুলো কিচ্ছু হবে না। আর আমরা থেমে থাকতেও পারি না। আমাদের ছুটি আছে কি? আছে নেই, কোনো ছুটিই নেই। খুব কষ্ট হলে হয়তো নিজে থেকে যদি না ছুটি নেওয়া যায়, নচেত আমাদের ছুটি থাকে না। তো দেখতেই পাচ্ছ হিউজ জামা কাপড় নিয়ে সব চলে এসেছি বাথরুমের মধ্যে। হ্যাঁ, তবে আজকে একটু ঠান্ডা জল না একটু গরম জল করে নিয়েছি, কারণ ঠান্ডা জলে হাত দিলে প্রচণ্ড হাত কনকন করে, মানে হাত চুলকায়, তোমরা জানো ঠান্ডার অ্যালার্জি। তো তার জন্য আমি আজকে একটু গরম জল করে নিয়েছিলাম। হ্যাঁ, একটু না গরম জল করলে না মানে সকালবেলা হয় না, ভাবি রোজই করব, হয়তো ঠান্ডা জলেই করে নিই, কিন্তু আজকে আমি গরম জলেই করেছি, সেটা তোমাদের কাছে মিথ্যে বলবো না। তো চলুন জামা কাপড়গুলো কেচে নিয়ে ছাদে মেলে দেওয়া যাক। আর এখন ডিসেম্বর মাসের বেলাটা এত ছোট, মানে কে কীভাবে কাটাচ্ছেন জানি না, মানে কোথা দিয়ে যে সময়টা চলে যাচ্ছে। এক তো ওঠা হচ্ছে দেরিতে ঠান্ডাটার জন্য, কোথা দিয়ে সময়টা যে চলে যাচ্ছে যে বলার নয়। মানে রান্না বান্না করে রান্না বান্না করে দুপুরের লাঞ্চ সারা হচ্ছে প্রায় দুটো, আবার তিনটে চারটে পাঁচটা, ঘন্টা দুয়েক যাওয়ার পরে পাঁচটার সময় হঠাৎ ঝুপ করে সন্ধে হয়ে যাচ্ছে। কেন হচ্ছে বলুন তো? কি বাজে সময়টা লাগছে না, কোনো কিছু কাজ ঠিকভাবে করাই হচ্ছে না, মানে একটু সময়টা গেলেই অমনি সন্ধে হয়ে যাচ্ছে, কিন্তু রাত্রিটা সন্ধ্যের পর থেকে কিন্তু আর সময়টা কাটছে না বলুন। হয়তো যাদের বাড়িতে একটু পড়াশোনা করছে কিছু, যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে তাদের একটু সময় কেটে যায়, কিন্তু যারা যারা যাদের মানে সেরকম কোনো কাজ নেই, বাড়িতে এমনি থাকেন, তাদের কি সময়টা কাটে বলুন? আমার তো মানে সময় কাটতে চায় না, তবুও তো বাবু পড়াশোনা করে দশটা পর্যন্ত, সাড়ে নটা দশটা পর্যন্ত ওকে পিছনে বকতে বকতে অনেকটা সময় যায়। তবে কিন্তু এমনি সময় না এত ওয়েদারটা খারাপ লাগছে আর সিচুয়েশানটা মানে এত তাড়াতাড়ি এত ছোটোবেলা যে এতে খুব কাজের অসুবিধা হচ্ছে, কোনো কিছু যেন ঠিকঠাক হচ্ছে না। তো জানি না কবে ঠিক হবে। হ্যাঁ হবে হয়তো, মানে জানুয়ারি ফার্স্ট উইক থেকে হয়তো বেলাটা, যেহেতু বড়দিনের পর থেকেই বেলাটা আড়ে, তো সেরকমই হয়তো হবে ঠিকঠাক, কারণ এই কদিন এই অসুবিধাটা থাকবে। ঠান্ডা তো আছে, কিন্তু এখনও দেখতে পাচ্ছেন গাছের পাতাগুলো সনসন করে হাওয়া বইছে, মানে আরও ঠান্ডা পড়বে। হ্যাঁ, ঠান্ডাটা পড়লে বড়দিনের মজাটা কি হবে, তাই না? কিন্তু কিছু করার নেই, কাজকর্ম তো করতেই হচ্ছে। মানে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে যে বলার নয়, মনে হচ্ছে শীত যেন ঘুরে ফিরে আসছে। তো যা হোক, রোদ্দুরটা তো আছে, ভালো লাগছে রোদ্দুরটার মধ্যে কাজ করতে, হাওয়া লাগলেও। জামা কাপড়গুলো ঠিকঠাক করে মেলে দিয়ে যাই, যাতে রোদ্দুরটা লেগে ঠিক সময় তাড়াতাড়ি শুকনোটা হয়ে যায়। তাড়াতাড়ি শুকনো না হলে অসুবিধা হবে। রান্নাবান্না করছিলাম, কাজকর্ম তো হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে ওদের। তো কী রান্না করেছি চলুন একবার দেখে নিই। তারপরে আমি একটু রিলস করছিলাম, দেখতে পাচ্ছ। আর এবার খাওয়া দাওয়াটা সেরে নিই, অনেক বেজে গেছে, পৌনে দুটো। এই যে রান্না হয়েছে দেখতে পাচ্ছ, হ্যাঁ পুঁই মিজরি বা পুঁই ভেটুরি যাই বলে বলে না কেন, সেইটাই রান্না করেছি। আর এখানে আছে এই যে থোর দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝাল আছে, এটা কাঁচকলা আর পেঁয়াজকলি দিয়ে ভাজা, আর এটা আছে নিরামিষ মূলো কচু এসব দিয়ে একটু টক, আর এটা আছে বেগুন ভাজা।
হ্যাঁ, এখন তো বিকেলবেলা, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম, এখন চলে এসেছি আয়রন করতে। তোমরা আমার পিছন দিকটা দেখতে পাচ্ছ, সোফাতে হিউজ জামা কাপড় নিয়ে চলে এসেছি। হ্যাঁ, হিউজই বলতে পারো, কারণ সেই পুজো আর কালী পুজো এইসবের মধ্যে যেসব জামা কাপড় পরা হয়েছিল না, সেসব জামা কাপড় কেচে রেখেছিলাম। কিন্তু তারপরে না, যদিও বা আমি একটু ভাবলাম আয়রন করব, তারপরে আমার পাটার ওই অ্যাক্সিডেন্টটা এ হয়ে গেল, ঘটে গেল। আমার পাটা নিয়ে পড়লাম, প্রায় পনেরো কুড়ি দিন আমি পাটার জন্য ঠিকভাবে দাঁড়িয়ে করতেও পারছিলাম না। তার জন্য সব জামা কাপড় মানে একত্রিত হয়ে গেছে, মানে এত জামা কাপড় হয়ে গেছে যে বলার নয়। তো আমি ভাবলাম কবে থেকে এবার বাবুর স্কুলের ড্রেসগুলোও কেচে দিয়েছিলাম, সেগুলো আয়রন করতে হবে। ওর তো আর বেশি দিন সময় নেই, হয়তো পনেরো দিন আছে হাতে। হ্যাঁ, তো ওর জামা কাপড়গুলোকে আয়রন করে নিতে হবে, নাহলে স্কুলে যেতে শুরু করলে তখন আর আয়রন না হলে অসুবিধায় পড়ে যাব। তো ভাবলাম আজকে যখন একটু কাজ কম আছে, তো জামা কাপড়গুলো আজকে আয়রন করে নিই। তো সেই জন্যই চলে এলাম, কারণ অনেক জামা কাপড় তো অনেকটা সময় লাগবে। আর বিশেষ করে একটা জিনিস কিন্তু খুব ভালো, শীতের সময় আয়রন করতে কোনো অসুবিধা হয় না। এমনি সময় করতে কিন্তু খুব অসুবিধা হয়, গরমকালে নিজে ঘেমে যেতে হয়, তার মধ্যে আবার এই গরমের মধ্যে থাকতে হয়। কিন্তু এখানে সেটা তো হয় না, এখানে ভালোই লাগে, গরমের তাপটাও রয়েছে, আয়রন করতে বেশ সুবিধেও হয়। তো আয়রনটা করে নেবো। সে গেছে, বাবু এখন গেছে সাইকেল চাপতে। ঠিক আছে, ও একটু সাইকেল চাপছে, যখন সাইকেল চেপে আসুক। আর এমনিতে তো ঘর থেকেও বেরোচ্ছেই না, না সারাক্ষণ কম্পিউটার আর নয় ফোনের মধ্যে বসে আছে, দুটো নিয়েই থাকে। হ্যাঁ, তো কী করবো, ও বললো একটু সাইকেল চাপতে যাবো, ঠিক আছে তুই সাইকেল চাপতে যা, আর আমি ততক্ষণ মানে জামা কাপড়গুলো আয়রন করে নিই। তো সেই মতোই আমি আয়রন করার জন্য চলে এসেছি। অনেক জামা কাপড় না, কিছু করার নেই, হয়তো এক দেড় ঘন্টা লাগবে, তো লাগুক, একদিন সময় করে নিয়ে করলে না আবার অনেকটা দিন বসে থাকা যাবে, সেরকম আর চাপ থাকবে না। তাই কিছু কিছু জামা কাপড় আজকে করে নিচ্ছি, কিন্তু কিছু কিছু জামা কাপড় হবে না, তার কারণ হচ্ছে বাবুর ব্লেজারটা এখনও কাচা হয়নি। তোমরা দেখেছো স্কুলে যে যায় পরে ব্লেজারটা, সেটা দেখি কালকে যদি কেচে নেওয়া যায়, একদিন আয়রন করে দিতে হবে। এখন একদিনও তো মানে সেরকমভাবে কাচা হয়নি, জাস্ট এমনি তো পরে যেত, আর সব সময় তো ব্লেজারটা পরে না, গিয়ে বলে খুলেও ফেলে ওরা। তো যাই হোক গিয়ে সেসব কথা পরে বলা হবে। তো এখন আয়রনটা করে নিই, তারপর তো অন্য কাজ আছেই।
হ্যাঁ, আয়রন করছিলাম, তোমরা তো দেখেছো। তো এখন আমি চলে এসেছি কিচেনে। এখন অনেকটা সন্ধে, কেন সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। তো দেখতেই পাচ্ছ আমি কিছু সবজিপাতি কেটে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, সকালে না দুপুরে সেই দুটো বেজে গিয়েছিলো, তো ভাতটা সহজে সবাই খুব একটা মানে বেশি করে খায়নি, মানে যে পরিমাণ ভাত খায় সেটাও খায়নি কালকে, আজকে দুপুরে। তার জন্য আমি মানে ভাতগুলো আছে, আর ভাতগুলো না এমনিই থাকলে ভাতটা কেউ খেতে চায় না, কিন্তু ভাতটা যদি মানে মশলা করে ভেজে দেওয়া হয় তাহলে কিন্তু সবাই খেয়ে নেয়। তো সেই মতো ভেবেই আমি ভাবলাম যে ঠিক আছে ভাতটা আজকে ভাজা করে দেবো। তবে ডিম দিয়ে, ডিম এনেছে, ডিম দিয়ে করবো না, কারণ বাবু তো খায়, ডিমটা ওর খাওয়া নিষেধ। তো আমি প্রথমেই তো আদা রসুন কুচি দিয়ে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, তারপরে একটু চিড়ে চিড়ে করে আলু কেটে নিয়েছিলাম, নুন হলুদ দিয়ে ভাপিয়ে রেখেছি, সেটাকে দিয়ে আর ঢাকা চাপা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন ভাত ভাজা আমার একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু শীতের রাত্রিরে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা একবার বাড়িতে বেঁচে থাকা ভাত দিয়ে বানিয়ে দেখবেন, দারুণ লাগে। তো এখন ভাতের সঙ্গে ডিমটা ভেজে নিয়েছি, তো এটাই আজকের আমার ডিনার। এমনি তরকারিপত্র আছে, তো আমি এটাই আজকে খাবো। তো চলুন খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক।
এটা ভালো জিনিস।
তো গাইস এখন বাজে পৌনে দশটা। তো খাবার তো ডিনার করছিলাম, তোমরা দেখেছো। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখতেই পাচ্ছ মশারি টাঙানো হয়ে গেছে, যেহেতু পৌনে দশটা বাজে বুঝতেই পারছো, শুয়ে পড়েছি অলরেডি ভিতরে। তো আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তোমরা প্লিজ চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে নিও, আর যদি বেশি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো, শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একদম ঠান্ডাটা উপভোগ করুন। Tata, good night.